Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে দেখাবো তসর সিল্কের একটা কম্বিনেশান এবং 9 থেকে 10টা কালার এবং ডিজাইন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে যাবেন আর ফ্রেন্ডসদের মধ্যে চ্যানেলটা শেয়ার করে দেবেন। দেখাচ্ছি প্রথম কালেকশান। এটা যাচ্ছে খুব সুন্দর একটা রানি পিঙ্ক টাইপ কালারের সঙ্গে গ্রিন কালারের কম্বিনেশান। এটা যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে ব্লাউজ পিস এবং এটা যাচ্ছে পুরো অল বডি। দেখুন খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর হালকার মধ্যে tussar silk, mid range item. পুজোতে যারা মিড রেঞ্জের মধ্যে কিছু কেনাকাটা করতে চাইছেন, এটা মিড রেঞ্জ আইটেম একটা খুব সুন্দর কম্বিনেশান। কালারগুলো দেখাচ্ছি, খুব ভালো ভালো কালার, ভিডিওটা স্কিপ করবেন না, কালারগুলো মিস করে যাবেন। এটা ছিল প্রথম কালার। দ্বিতীয় কালারটা দেখুন, দ্বিতীয় কালারটা যাচ্ছে খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালারের মধ্যে। এটা যাচ্ছে খুব সুন্দর আঁচল পোর্শান, পুরো মিনা করা আঁচল, এবং এটা যাচ্ছে পুরো হোল বডি, পুরো বডিটাই থাকছে এই কালারের মধ্যে। খুব সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে তসর সিল্কের কালেকশান, কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। কাউকে গিফট পারপাসেও এই ধরনের শাড়ি দিলে খুব ভালো লাগবে। এটা ছিল 2 নম্বর কালার। 3 নম্বর যে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর আরেকটা কালার, যেটা যাচ্ছে রেড পাড় এবং গোল্ডেন, অর্থাৎ হচ্ছে ঘিয়া কালার, ঘিয়া কালারের মধ্যে শাড়িটা। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার গোল্ডেনের মধ্যে। আবারও বলে রাখি, এটা কিন্তু পিওর তসর নয়, তার জন্য এটা কম রেঞ্জ, এটা সেমি তসরের মধ্যে। দেখুন পরের কালারটা দেখুন কতটা আনকমন কালার। এই ধরনের কালার খুব একটা দেখা যায় না, আনকমন একটা কম্বিনেশান, আনকমন একটা কালার। যারা বুকিং করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট বুকিং করে ফেলুন। আমাদের শপ লোকেশান রয়েছে Purba Medinipur, Moyna, West Bengal. All India free delivery. বাড়িতে বসেই আপনারা কেনাকাটা করতে পারবেন। সিওডিও অ্যাভেলেবেল রয়েছে, সিওডি চার্জ এক্সট্রাভাবে লাগবে। এটা দেখুন, এটা ছিল পরের কালার, 4 নম্বর কালার।
5 নম্বর যে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা লাইট স্কাইয়ের মধ্যে। এর কালারগুলো সত্যি অসাধারণ কালার, দেখতে খুব আনকমন। এটা আঁচল পোর্শন, এটা যাচ্ছে বডি পোর্শন। দেখুন, এর 6 নম্বর যে কালারটা দেখাবো, এটা যাচ্ছে একটা গ্রিন আর রেড কম্বিনেশানে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে এই গ্রিন কালারটা যাচ্ছে বডি পোর্শন। পাড়টা দেখুন কত সুন্দর একটা পাড়ে ডিজাইন করা রয়েছে, দেখলে মনেই হবে যে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পরে আছেন, কিন্তু এটা খুব একটা দাম নয়, মাঝারি বাজেটের মধ্যেই যাবে, হাই বাজেট নয়। পরের কালারটা দেখুন, একদম অসাধারণ একটা মিষ্টি কালার, আনকমন টেস্ট কালারের মধ্যে এটা খুবই ভালো হবে। এটা আঁচল, এটা যাচ্ছে পুরো অল বডি। দেখুন খুব সুন্দর না কালারটা, অসম্ভব সুন্দর কালার। লিমিটেড স্টক, ঝটপট বুকিং করবেন। এই সিরিজের শেষ কালার দেখাবো এবং দেখাবো আরও একটা ডিজাইন। এটা যাচ্ছে শেষ কালার, এটা যাচ্ছে পার্পেলের সঙ্গে। আঁচল পোর্শনটা দেখুন, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। ঝটপট বুকিং করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, লিমিটেড স্টক। আরেকটা আইটেম দেখানোর আগে জানিয়ে রাখি, আমাদের বিভিন্ন ধরনের অফার চলবে এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। আমরা 1000 জন সাবস্ক্রাইবার হয়ে গেলেই নতুন অফার চালু করব আমাদের এই YouTube চ্যানেলে। পরের কালেকশানটা দেখাবো। প্রথম যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটা একটু মিড এজের মধ্যে ছিল, এটা যাচ্ছে একদম ইয়ং টেস্ট আইটেম, খুব সুন্দর একটা কম্বিনেশান। দেখুন এটা যাচ্ছে pure Bangalore silk, just short পাড়ের মধ্যে। ডিজাইনটা দেখুন, এটা যাচ্ছে পুরো অল ওভার, এটা যাচ্ছে পুরো অল ওভার, এটা যাচ্ছে আঁচল পোর্শন, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এই কালেকশানটা। ব্লাউজ পিসে আপনারা এটা প্লেনের মধ্যে ব্লাউজ পিস পাবেন, হাতে বর্ডার, প্লেনের মধ্যে ব্লাউজ পিস। এটা ছিল প্রথম কালার এই ডিজাইনের। যার যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন।
সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি, এটা একদম শাশুড়ি মায়ের কালার। যারা সদ্য শাশুড়ি মা হয়েছেন বা হতে যাচ্ছেন, তারা এই ধরনের কালারগুলো পরলে জাস্ট অসম্ভব সুন্দর লাগবে। এই ধরনের কালার জামাই বরণ করার সময়ও খুব ভালো লাগে দেখতে। সুতরাং যাদের জামাই হতে যাচ্ছে অবশ্যই ঝটপট বুকিং করে ফেলুন, একটুও দেরি না করে।
যাদের হয়ে গেছে।
যাদের হয়ে গেছে তারা আগাম জামাই ষষ্ঠীর জন্য এই কালারটা কিনে রাখতে পারেন। দেখুন জাস্ট আঁচল পোর্শান, সরি এটা বডি পোর্শান, খুব সুন্দর। এটা যাচ্ছে আঁচল পোর্শানের মধ্যে, খুব সুন্দর একটা কম্বিনেশান। দেখুন এটা যাচ্ছিল এই ডিজাইনের সেকেন্ড কালার, খুব সুন্দর একটা কালার ছিল। 3 নম্বর যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে খুব সুন্দর একটা ময়ূরকুণ্ঠী বা স্কাই ব্লু, যে ধরনের কালার আপনারা ডিসক্রাইব করতে পারেন সে ধরনের একটা কালার। এটা যাচ্ছে পুরো হোল বডি, এটা যাচ্ছে আঁচল পোর্শান, খুব সুন্দর একটা আঁচল পোর্শানের মধ্যে। এই বান্ডেলের সব থেকে ফ্যান্সি যে কালারটা সেটা যাচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভাররা যেখানেই থাকুন না কেন পটপট ঝটাপট চলে আসুন, এসে বুকিং করে ফেলুন। দেখুন ব্ল্যাকটা দেখুন অসম্ভব সুন্দর। তাড়াতাড়ি বুকিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ফ্যান্সি ব্ল্যাক কালার, কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ব্ল্যাক রেড কন্ট্রাস্ট সবসময় ভালো লাগে। ঝটপট বুকিং করে ফেলুন। অনেক দূর দূর থেকেই বুকিং এসছে, thank you আমাদের সঙ্গে শপিং করার জন্য। এর পরের যে কালারটা যাচ্ছে এটা যাচ্ছে ডার্ক গ্রিন কালার, এক কথায় পিত কালার বলতে পারেন আপনারা। এটাও অসম্ভব সুন্দর একটা কালার, সবাইকেই মানাবে সেরকম একটা কালার। এটা আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল ওভার যাচ্ছে এই ডিজাইনটা।
পরের যে কালারটা যাচ্ছে এটা যাচ্ছে আকাশি কালারের মধ্যে, তুতে কালার। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শান, রানী রানী কালারের আঁচল পোর্শান, কন্ট্রাস্টটা যাচ্ছে খুব সুন্দর একটা রানী কালারের কন্ট্রাস্টে, পুরো অল বডি যাচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে। এই ডিজাইনের শেষ কালার দেখাবো। তার আগে এখনও যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক দিন দুটো করে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। এক আধ দিন হয়তো মিস্টেক হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ কালার ময়ূরকণ্ঠী ব্লু। দেখুন খুব সুন্দর একটা আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো আঁচল, এটা যাচ্ছে পুরো বডি, সরি এটা যাচ্ছে আঁচল পোর্শান, পুরো আঁচলটাই মিনা করা। কার কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুকিং করতে হলে আমাদের নিয়ম তো জানেনই, অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। আমরা ওপেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রাইস বলি না, লিমিটেড স্টক রয়েছে, অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।